লাইলাতুল কদরের রাতের আমল কি এক মিনিট লাইলাতুল কাদের মানে শেষ দশক মানে পাঁচ দিন পাঁচ রাত শুধু এসার সলাপ জামাতে পড়বেন বাড়ি যাবেন শুয়ে যাবেন খাবেন কম আগে থেকে প্রস্তুত প্রস্তুতি কি কম খাওয়া বাস এটা হলো প্রস্তুতি প্রস্তুতি কি হাট বাজার কম এগারোটা সাড়ে দশটায় উঠে যাবেন একটু সুয়েজান এসার চলাতের পরে একটু সুয়েজান সাড়ে দশটা এগারোটাতে উঠে দাঁড়ান আটে কাজ চলাতে ভোর করতে হবে পায় নবাবগঞ্জে দেবীনগরে ওরা কোরআন তেলাওয়াত করে রাত জাগে জায়েজ নয় ঢাকাতে ওরা বক্তব্য দিয়ে রাত জাগে ওটাও বেদাত তো কিভাবে রাত জাগতে হবে এই যে কিভাবে দেখান তো দেখি আল্লাহ একবার আট কাজ সলা আদায় করব আমি তো হাফেজ নই কি পড়বো সুরাব ফাতে হাফ তারপরে কি সুরা এখলাস গুলো আল্লাহ পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো পড়তে থাকবো আর দাঁড়িয়ে থাকতে পারি না তখন রুকুতে যাব কি বলবো সুবর্ণরা জিম কতবার লক্ষ কোটি বার যতক্ষণ থাকা উঠে আসি সামিন আল্লাহ হামেদর আবার সিজদে যাই কী বলবো শুভ রব বেলালা কতবার যতবার চলে উঠে আসি দোয়া পড়ি আবার যাই কতবার যতবার চলে এ হল একরে এভাবে আরেক আর এ হলো দুই রেকাত এভাবে আর দুই রেখাপ এ হলো চার রেখাপ এইবার আসলো তাসবি তাহালিল ক্ষমা চাওয়া কান্নাকাটি আজকে ক্ষমা নিতে হবে রাতে আগে ক্ষমা করো তারপরে কোনো কথা দুই চোখের পানি ঝরঝর করে ঝরবে দরজা থেকে ভিতর থেকে শিকলে লাগিয়ে দিতে হবে বাইর থেকে যেন কেউ না আসতে পারে নির্জনে কান্নাকাটি করতে হবে ক্ষমা আজকে নিতে হবে ঘন্টা যাবত এরপরে আবার চার রেখাপ পড়তে পড়তে দেখা যাবে আজান হয়ে আসছে এরিনা হল রাত যাবা বোঝা গেলো না কথা এটাই স্পষ্ট এটাই নীতি আয়েশার জি আল্লাহ তাল আনহা বলেন আল্লাহর নবী প্রথমে চার রেকা পড়তেন জিজ্ঞাসা করোনা তোমরা তা ছিল কত লম্বা কত সুন্দর প্রথমে চার রেকা জিজ্ঞাসা করোনা তোমরা তা ছিল কত সুন্দর কত লম্বা জিজ্ঞাসা করোনা তোমরা তা ছিল কত সুন্দর কত লম্বা মানে যে যা লম্বা করতে পারে পরের চারের কত তাই মসজিদের জমি মসজিদের নামে লিখে না দিলে মসজিদের নামাজ হবে কি হবে তবে লিখে নেন চাপ দিয়ে যদি না দেয় তাহলে মসজিদ বাতিল করতে হবে অন্য জায়গায় জমি ঠিক করে মসজিদ করতে হবে ওই মসজিদের পশ্চিমে নতুন কবর নতুন করে কবর দেওয়া হয়েছে জি না অক্ষ করা নাই তো এখন এই মসজিদই সরাতে হবে আর নইলে অক্ষ করে দিলে মসজিদ আর এই কবরের দেওয়ালের মধ্যে আর একটা অতিরিক্ত প্রাচীর দিতে হবে নলে মসজিদে ভেঙে ফেলতে হবে অন্য জায়গায় নিয়ে যেতে হবে কবরের সাথে মসজিদের খুব শত্রুতা কবরের সাথে মসজিদের কোনো সম্পর্ক নাই কবর দূরে আসসালাম আলাইকুম মোস্তাজি অজু করার সময় কোনো কথা বলা যাবে কি যাবে কোনো সমস্যা নেই বলা যাবে না বলাটাই কোরআন মসজিদে ভালোভাবে কোরআন মাজিদ ভালোভাবে পড়তে না পারলে বা শুদ্ধভাবে পড়তে না পারলে কোন রকম করে যদি পড়তে পারে ডবল নেকি হবে তো মহিলা বৈঠকে যা বলেছে পাপ হবে ও বুঝতে পারিনি সে যেন ওর বা ও কোরআন বোঝে না সে ধর্মকে এমনভাবে ভাবে সংকীর্ণতার দিকে নিয়ে যাচ্ছে বোকামি করে আল্লাহ নবী বলছেন কোন রকম করে যদি ছেঁচড়া বেঁচড়া করে পড়তে পারে ডবল নেকি আর যারা কোরআন মাজিদ বুঝে ওরা দামি ফেরেস্তাদের সাথে থাকবে দামি ফেরেস্তাদের সাথে ছেলের আঁকিকে দেওয়ার জন্য শ্বশুরের কাছ থেকে সাহায্য নেওয়া যাবে সাহায্য কথা বললে কেন তোমার শ্বশুর নিজে থেকে দিবে যে কে দেখ বন্ধু বান্ধব আঁকিকে দিলেই হলো সাত দিনের দিন করতে হবে ছয় দিনও হয় না নয় দিনও হয় না আট দিনও হয় না সাত দিনের দিনই হতে হবে শ্বশুরের কাছে সহজে কোনো জিনিস নিতে যায় না তবে তোমার শ্বশুর সাত করে আঁকিকে নিজে দিয়ে দেখ না কোনো সমস্যা নেই ওই বিবাহের সময় যৌতু খারাম আমার স্বামী আমাকে সহজে কোনো কিছু দেয় না এমন অবস্থায় যদি আমি আমার স্বামীর রাখা ধান গম বা টাকা তাকে না জানিয়ে নিয়ে নিই তাহলে কি আমার গুণা হবে হবে না তবে ক্ষতি করার মতো নিবেন না হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী বলেছেন আবু সুফেনের স্ত্রীকে যে তুমি তোমার জন্য এবং তোমার ছেলে মেয়ের খরচের জন্য তোমার স্বামীকে না বলে নিয়ে নিতে পারো আপনি নিতে পারেন সংসারের জন্য ওরকম বড় ক্ষতি না হয় কোন পরিবারের সন্তান জন্মগ্রহণ করলে সন্তানের দাদা বা নানার পরিবার হতে আটা চিনি চাউল গুড় তেল ইত্যাদি নিয়ে আসে এগুলো প্রথা হারান এই প্রথা বন্ধ করতে হবে এই যে সন্তান হওয়ার সাথে সাথে মেয়ের মা ওগুলো বেঁধে নিয়ে আসবে ছেলের বাপকে ভিক্ষা করে খায় ওগুলো কেন আনবে ওখানে আমি তো এগুলো সহ্যই করি না একেবারে না ওই পাতায় পড়া হবে না বলবে তুমি আম্মা আপনি কেন এনেছেন আরে আমার সন্তান হয়েছে আমি খুশি হয়ে আপনার জন্য একটা শাড়ি কিনে রেখেছি আর আমার শ্বশুরের জন্য একটা লঙ্গি এ নিয়ে যান আমার সন্তান হয়েছে মেয়ে হয়েছে এই জন্য দুটো শাড়ি আর ছেলে জন্য একটা নমস্কার তোমরা এই মাদ্রাসায় দেবো কোনো হাফেজ সাহেব যদি কোনো রাস্তা দিয়ে হাঁটে আর রাস্তার দুই পাশে যদি কোনো কবর থাকে তাহলে সে কবরগুলোর শাস্তি চল্লিশ দিন বন্ধ থাকবে এবারে নগদ মিথ্যা কথা একদিন নবাব জাকির চাঁপাই নবগঞ্জ মাদ্রাসাতে বক্তব্য দিচ্ছেন নবাবগঞ্জ কামেল মাদ্রাসার এক মহাদ্দেশ আর সভাপতি আছেন মহলানা সবুর রহমান সাহেব ডাইরেক্টর তো উনি বলছেন যে একজন মহলানা যদি কবরের পাশ দিয়ে হাঁটে চল্লিশ দিন কবরের শাস্তি বন্ধ থাকবে তখন আমি বলছি ওস্তাজি এইভাবে বক্তব্য দিচ্ছে আপনি যে কিছু বলছেন আপনি যে সভাপতি তখন আমি বলছি আব্দরা যা কিছু করে খেতে হবে তো এইভাবে বললেন সৈবুর রহমান ডাইরেক্টর আল্লাদি তাকে ক্ষমা কর বড় আলেম ছিলেন প্রিয় সাহেব আপনাকে আমি আর আমার বোন অনেক ভালোবাসি কিন্তু হঠাৎ করে আমার বোন অসুস্থতার কারণে এখানে আসতে পারেনি আপনি তার জন্য দোয়া করবেন আজবিল বাস রব্বান্নাস আসফান দাস সাফিল আসফাইল আল্লাহ তুই তাকে নিরাপত্তা সেফাদান কর ইফতার কে সামনে রেখে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিধা। হাত তুলে দোয়া করার সময় খাস করবেন না পুরো রমজান একই রকম 24 ঘন্টা দরজা খোলা আছে হাত তুলে দোয়া করেন কান্না কাটি কর প্রিয় সাহেব আমি আল্লাহর জন্য আপনাকে অনেক ভালোবাসি এবার আমি এস এসসি পরীক্ষার্থী আমার জন্য দোয়া করেন আল্লাহ ফাক্কে হুফিদ্দিন আল্লাহ আল্লিমুল হিকমা প্রিয় সাহেব শিজদার মধ্যে রব্বে ইলমা এই দোয়া পড়া যাবে না এটা করন মাজিদের আয় সালামের পরে হাত তুলে এই দোয়া পড়তে হবে রব্বে জিদনি ইলমা জামাতে ইসলামের পথে দান করলে নাকি কাবা শরীফ নির্মাণের নেকি পাওয়া যাবে অনেকে বলেন যে জামাতে ইসলামের পথে দান করলে না এরকম কথা নয় ঘর নির্মাণের নেকি পাওয়া যাবে এরকম কথা যদি সত্য কেউ বলে থাকে তাহলে মিথ্যা কথা হয়েছে অনেক মিথ্যা কথা হয়েছে ধর্মের নামে মধ্যে এটা একটা বিবাহিত ব্যক্তি নারী ও পুরুষ জেনাই লিপ্ত হলে শরীয়তের বিধান কি তাকে ডিড় ঢেল পাথর দিয়ে হত্যা করতে হবে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে বেঁচে থাকার দুনিয়াতে কোনো পথঘাট নেই মহাপাপ বেঁচে থাকার কোনো পথঘাট দুনিয়াতে নেই যে কোনো পাপে বেঁচে থাকার পথ আছে শুধুমাত্র বিবাহ করার পরে লিপ্ত হলে বেঁচে থাকার পথ দুনিয়াতে নেই তারপরে চান ক্ষমা হবে ইনশাল্লাহ ফরজ নামাজের পর সম্মিলিত পড়ে কিছু কমিয়ে দেন যেগুলো হয়েছে আসসালাম আলাইকুম ওস্তা জি আমার প্রশ্ন হলো গর্ভবতী মা মা যে কোনো কোনো রোগী খ্রিস্টান মিশনে চিকিৎসা নিতে পারবে চিকিৎসা নিতে পারে মুসলিমের কাছে চিকিৎসা নেওয়া ভালো যে কোনো লোকের কাছে চিকিৎসা নিতে পারে রাসুল সুল্লাহ সাল্লাম খুদ্া দেওয়ার সময় মেম্বারের কোথায় দাঁড়াতেন নির্ধারিত নেই মেম্বার তিন তিন সিঁড়ির ছিল হাদিস মুসলিম তিনি কোনটাতে দাঁড়াতেন এটার কোনো স্পষ্ট প্রমাণ নেই যিনি খুতবা দিচ্ছেন তার যেটাতে সহজ হয় সেটাতে দাঁড়াবে সাল্লাম সময় কোন কাফের বা মুশ্রিক রামাজান মাসে মারা গেলে তার স্থান কোথায় হবে জাহান্নাম হবে জান্নাতের দরজা খোলা আছে সেই জন্য জাহান হিন্দু মারা গেলে জান্নাতে যাবে না প্রশ্ন হচ্ছে যারা সুদি এনজি এর সাথে যুক্ত আছে তাদের থেকে টাকা চাঁদা হিসেবে নিয়ে এমামের বেতন দেওয়া যাবে কি দেওয়া যাবে না প্রশ্ন হলো এমাম সাহেব যদি সিজদাই সিজদাই থাকে তাহলে যারা রাকাত পেল না তারা কি সানাপাট করার পর সিজদাই যাবে সানাপাঠ করতে পাবে না আল্লাহ আকবর যেইভাবে আছে এমাম সেভাবে হবে আল্লাহ আকবার শেষ বুকে হাত বাঁধতে হবে বুঝাতে পারলাম না কথাটা গুরুত্বপূর্ণ ছিল আল্লাহ আকবর বলে এমাম যে অবস্থাতে আছে সে অবস্থা ধরতে হবে বুঝা যায়নি কথা আল্লাহ হকবার বুকে হাত দিতে হবে না এমাম কোথায় আছে রুকুতে আল্লাহ আকবর রুকু এমাম সিজদাই আছে আল্লাহ হকবার শেষ দেয় বুঝা যায় না এটাই চূড়ান্ত প্রশ্ন হচ্ছে জোহরের পূর্বেও জুয়ার পর্বে চার রেখাত সোননাথ দুই রেকাত দুই রেকাত করে পড়া জি দিনের রাতের সব সোননাথ দুই রেখাত করে হাদিস সহিত দিনে চার রেখাত পড়া যাবে সোননাথ একটা না মর্মে হাদিস জয় নওগাঁ জেলায় ছয়টা সতেরো মিনিটে এফতার এবং চাঁপাই নবাবগঞ্জ জেলায় ছয়টা বিশ মিনিটে এফতার প্রশ্ন হচ্ছে নওগাঁ জেলার আজান শুনে কি চাঁপাই জেলার মানুষ ইফতার করবেন জিনা স্থানীয় সময় অনুযায়ী ইফতার করবেন